আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সামির এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকে দেখাবো আপনার সিঙ্গেল কিছু গ্রানাইট মার্বেল ননস্টিকের কিছু কড়াই এবং হাঁড়ির দাম সম্পর্কে জানিয়ে দিব আপনাদেরকে। দেখেন ভিডিওতে, এক ভিডিওতে যা যা থাকতেছে সম্পূর্ণ জিনিসটা দেখেন, ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ সব কিছু জানতে পারবেন। এইখানে হচ্ছে দেখেন মার্বেলের মধ্যে ডিজনি ইতালিয়ান ব্র্যান্ডের মধ্যে তিন সাইজের তিনটা কড়াই থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি। এই যে কড়াইটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ মার্বেলের মধ্যে এবং এটা হচ্ছে 100% ফুড গ্রেড ভিউয়ার্স, 85% অয়েল সেভিং, Teflon platinum. এটা সাইজটা হচ্ছে আপনার 30 সিএম, 30 সিএম এটা হচ্ছে সাইজটা থাকবে এবং এটা original authorised product, original authorised product. এই যে এগুলোর মধ্যে লেখা থাকবে oil free marble Disney Italy. এইটার সাইজটা থাকবে হচ্ছে আপনার 30 সিএম। তারপর হচ্ছে আপনার এটার মধ্যে যেমন একটু ছোটোর মধ্যে যদি চান, এটা হচ্ছে 28 সিএম ক্যাপাসিটি, 28 সিএম, যেটার মধ্যে আপনি 2 থেকে 2.5 কেজি মাংস রান্না করতে পারবেন। এটা হচ্ছে একটা রোস্টের কড়াই সেম সাইজের মধ্যে এবং এগুলা কিন্তু সব ধরনের চুলা ইউজ করতে পারবেন। গ্যাসের চুলা, লার্কির চুলা, হিটার চুলা, ম্যাজিক চুলা, ইন্ডাকশন চুলা, সব ধরনের চুলা ইউজ করা যায়। প্রতিটা প্রোডাক্টই আপনার এই জিনিসগুলো লেখা থাকবে, এই যে Disney Italy oil free marble এবং ইন্ডাকশন বেস দেওয়া আছে, ইলেকট্রিক চুলাও চালাতে পারবেন আপনারা। তারপরে এখানে থাকতেছে আপনার হচ্ছে 26 সিএম এর একটা হাঁড়ি, 26 সিএম এর একটা রোস্টের কড়াই, সাইজটা একটা 30 সিএম, একটা হচ্ছে 28 সিএম, তারপর হচ্ছে 26 সিএম ক্যাপাসিটি। তারপরে হচ্ছে কিয়াম কোম্পানি যারা লুজ মিল প্যান চান, 20 সিএম এর মিল প্যান নিয়ে আসলাম, সিঙ্গেল প্রাইসে আপনি নিতে পারবেন, সিঙ্গেল এক পিস নিতে পারবেন, আবার চাইলে আপনি সেটও নিতে পারবেন। এটার সাথে আপনার হচ্ছে একটা মিল প্যান থাকবে, মিল প্যান আছে আলাদা নিতে পারবেন। 24 সিএম এর সিরামিক করা নতুন একদম কিয়াম কোম্পানির মধ্যে 7 লেয়ারের, যেটা সিরামিক কোট বলে, এটা সিঙ্গেল নিতে পারবেন। এটা হচ্ছে 24 সিএম এর ইন্ডাকশন বেস দেওয়া আছে, ডিজাইন বাই ইতালি, অরিজিনাল কিয়ামের। গ্যাসের চুলা বলেন, ইলেকট্রিক চুলা, আমাদের পাশে যেই ধরনের চুলা আমরা ব্যবহার করি না কেন, সব ধরনের চুলা আপনারা এটা ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে আপনার হলো 26 সিএমের ক্যাসারেল, 26 সিএমের ক্যাসারোলটা আপনারা সিঙ্গেল নিতে পারবেন আমাদের কাছ থেকে, সেট নিতে হবে না, আলাদা আলাদা নিতে পারবেন। এটা হচ্ছে 26 সিএমের ক্যাসারোল। প্রোডাক্টগুলো আবার রিভিউতে দেখেন এবং প্রাইসটা আমি এখন বলে দিব, একদম স্পেশাল ডিসকাউন্টে বলে দিব। এটা হচ্ছে 30 সিএমের এই মার্বেলের ডিজনি ইতালিয়ান ব্র্যান্ডের এই কড়াইটার দাম রাখতেছি আমরা 2850 টাকা। এই 30 সিএমের ফিক্সড হ্যান্ডেলের, এটা ফিক্সড হ্যান্ডেল, রিপিট করা আছে, ভাঙবে না, ফাটবে না। এবং এটার গ্যারান্টি হচ্ছে আপনার হলো 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিব আমরা। তারপরে 26 সিএমের, 28 সিএমের যেটা আছে এটার প্রাইস রাখতেছি আপনার 2550 টাকা এবং 26 সিএমের যেটা হচ্ছে আপনার হলো 2350 টাকা। এই যে প্রাইসগুলো আলাদা আলাদা বলে দিচ্ছি আপনার।
ভিডিওতে, এক ভিডিওতে 2850, 2650 এবং 2350। এবং এই যে 20 সিএমের কিয়ামের মিল প্যানটা দেখতেছেন, ইন্ডাকশন বটম দেওয়া, এবং এটার ভিতরে সম্পূর্ণ কিন্তু মার্বেল করা। 20 সিএমের এই মিল প্যানটা নিতে পারবেন আপনি অনলি 1100 টাকার মধ্যে। 1100 টাকা এই মিল প্যানটা পাবেন। 24 সিএমের এই সিরামিকের কড়াইটা কিয়াম কোম্পানির, এই কড়াইটা আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে 1450 টাকা। 1450 টাকার মধ্যে এই সিঙ্গেলের কড়াইটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। ভিউয়ার্স, এখানে যে 26 সিএমের হাঁড়িটা দেখতেছেন বিগ সাইজের কিয়াম কোম্পানির সিরামিকের, এটা 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড পাবেন প্রতিটারে, গ্লাসের পর্যন্ত। এই গ্লাসগুলো কিন্তু আপনার হাত থেকে পড়লে ভাঙবে না, পড়লে ভাঙার কোনো সম্ভাবনা নেই, ওগুলো ভাঙবে না। এটা 26 সিএমের এই হাঁড়িটার দাম রাখতেছি আমরা 1850 টাকায়। 1850 টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন। এই হাঁড়িটা নিতে পারবেন, এটা হচ্ছে আপনার 1450 টাকা, এটা হচ্ছে 1100 টাকা। এরকম করে আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভিউয়ার্স, এই আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এই প্রোডাক্টগুলো নিতে হলে আপনি আসতেও পারেন, যদি বলেন যে না আমি আসবো না, আমি অনলাইন অর্ডার করবো, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স, দোকান নাম্বার হচ্ছে 87। এবং আমাদের স্ক্রিনে দেখানো এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আসতে পারেন। এই যে স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে যোগাযোগ করে আসবেন, ইনশাল্লাহ আপনি প্রোডাক্ট সর্বোচ্চ দেখেও নিতে পারবেন এবং না আসলেও আমরা ইনটেক প্রোডাক্ট আপনাকে দিব এবং প্রোডাক্টের জন্য 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আমি প্রাইসটা আবারও বলে দিচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে 2850, এটা হচ্ছে 2650, এটা হচ্ছে 2350। এটা হচ্ছে 26 সিএম, এটা 28 সিএম, এটা হচ্ছে 30 সিএম, আর এটা হচ্ছে 26 সিএম হাঁড়ি, 24 সিএম কড়াই এবং 20 সিএম এর মিল প্যান। এগুলোর প্রাইসটা আমি আলাদা আলাদা করে বলে দিচ্ছি, আবারও বলে দিলাম যে। আর আমাদের সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও নিয়ে আমরা আপনাদের মাঝে হাজির হব ইনশাল্লাহ। আমাদেরকে সাপোর্ট করবেন এবং চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।